জিলহিজ্জা মাসে কোরবানি আসতেছে। কোরবানি, এই কোরবানি অনেকেই প্রশ্ন করে থাকে যে কোরবানি তো এই মুহূর্তে আমি দিতে গেলে ঋণ করে দিতে হবে, ঋণ করে আমার কোরবানি দিতে হবে, ঋণ করে কোরবানি দেওয়া জায়েজ আছে কিনা? কোরবানির বিভিন্ন ফতোয়া মাসাইল আপনারা সামনে পাবেন, খতিব সাহেবরা বলবেন। আমি জাস্ট একটা দুটা ছোট্ট মাসআলা বলে দেওয়ার চেষ্টা করতেছি। অনেক সময় আমাদের মাঝে এমন থাকে যে এখন হাতে অর্থ নেই, টাকা নেই, পয়সা নেই, কোরবানির সিজন এসে গিয়েছে, এখন আমি কোরবানি দিতে গেলে ঋণ করে দিতে হবে, এখন ঋণ করে আমি যদি কোরবানি দিই আমার কোরবানি হবে কিনা? ঋণ করে কোরবানি দিলে কোরবানি হবে, যদি এই ঋণ পরবর্তীতে পরিশোধ করার মতো আপনার ব্যবস্থা থাকে। যে ঋণ করে আমি আপনি কোরবানি দিব, পরবর্তীতে আমি হোক আমার সন্তানরাই হোক, ওইটা যদি পরিশোধ করে দিতে পারি তাহলে তাহলে ঋণ করে কোরবানি দেওয়া জায়েজ রয়েছে, বৈধ রয়েছে, কোরবানি হবে। কিন্তু আমার যদি এরকম ইচ্ছা থাকে যে কোনো রকমের টাকা কোরবানি কর্জ করে এনে কোরবানি দেয়া দে, পরে টাকা দেওয়ার এত চিন্তা ভাবনা নাই, তাহলে এই চিন্তা নিয়ে যদি আমি ঋণ করে কোরবানি দেই তাহলে ওই কোরবানি আল্লাহ কি কবুল করবেন? আমার যদি আগেই নিয়ত থাকে যে ঋণ করে আনলাম, এই টাকা দেওয়ারই আমার চিন্তা নাই, এই টাকা দেয়া যদি আমি কি করি কোরবানি দেই, ওই কোরবানি আল্লাহ কবুল করবেন কি করে আমি ভাবলাম? কারণ আমি শুরুতেই নিয়ত করেছি এই টাকা দেওয়ার আমার কোনো আদায় করার আমার চিন্তা ভাবনা নেই। তাই এই নিয়ত যদি থাকে তাহলে ওই কোরবানির দরকার নাই। আর যদি নিয়ত থাকে হ্যাঁ আমি পরিশোধ করে দিব ইনশাআল্লাহ, এবং পরিশোধ করার মতো ক্ষমতা থাকে, ঋণ করে কোরবানি দেওয়া যাবে।